তো গাইস, আজকে বরিশাল আসলাম, কি জন্য আসলাম তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি কন্টিনিউ করবেন দয়া করে, ভিডিওটি দেখবেন সবাই। আসসালামু আলাইকুম গাইস। তো বরিশালের যে দৃশ্যগুলো, বরিশালের যে বিশেষ করে যে কিছু কিছু দৃশ্যগুলো খুবই মানে চমৎকার লাগে। তো আমরা আজকে আসছি বরিশাল কাউয়ারচর। আসসালামু আলাইকুম গাইস। তো আজকের ভিডিওটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং। তো আজকে আসলাম কাউয়ারচর বরিশাল। যারা আপনারা এইখানে আসছেন, আপনাদের যারা পরিচিত এই জায়গাটি, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে আজকের ঘুরতে আসলাম, চিন্তা করলাম আজকের কোনো ড্যান্সের ভিডিও দিব না, আজকের কিছু ব্লগ ভিডিও যেখানে আমরা ঘুরতে আসছিলাম বরিশালে। বরিশালের এই যে খেয়াঘাট, এখানে কিন্তু পুরাই জমজমাট থাকে, অনেক মজার। তো এখানে কিন্তু অনেক লোক হয় পারাপারে, যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো এইখানে যে এটা হচ্ছে খেয়াঘাট, আর ওই পাশে দেখতে পাচ্ছেন লঞ্চঘাট, লঞ্চঘাট দেখা যাচ্ছে।
লঞ্চঘাট, বরিশাল লঞ্চঘাট। এখান থেকে ঢাকার উদ্দেশ্যে লঞ্চ ছাড়া হয় বাংলাদেশ। তো ওই পিছন থেকে ওই মাথা থেকে কিন্তু একটার পর একটা যাবে এখান থেকে, যাওয়ার পর কিন্তু সিরিয়াল আছে এখানে। তো এখান থেকে একটা যাওয়ার পরে কিন্তু ওইগুলো আসবে। তো এখানে সিরিয়াল দেওয়া হয়, সিরিয়াল আছে ট্রলারের। কে দেখুন দর্শক, কে চালাইবে গাড়িটি আজকে, এই গাড়িটা কীভাবে উঠে সেটা আমরা দেখবো এখন।
এই যে এখান থেকে ছাড়া হয় ট্রলারগুলো, তারপরে ওই ওপার যায়, যেমন ওই ওপার থেকে আসে দেখেন। আর এই যে এই ধরনের জার্নিগুলো, যে ট্রলারে ভ্রমণ করা নদীর ভিতরে খুবই সুন্দর, মিষ্টি হয়। যারা যারা এইসব জার্নি বা ভ্রমণ করেছেন ট্রলারে, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি এনজয় করুন।
গাইস, আমরা এখন আছি বরিশাল, এটা হচ্ছে বরিশাল খেয়াঘাট। তো এটা এই যে ট্রলারটি লোড হয়ে গিয়েছে, তো এটা এখন ছেড়ে দিবে। হ্যাঁ, একসাথে দুইটা ছেড়েছে। তো এই যে বরিশাল খেয়াঘাটে কিন্তু প্রচণ্ড পরিমাণে লোক হয়, দেখেন, দেখতে পাচ্ছেন।
আসলে সত্যি অসাধারণ বন্ধুরা, যারা এইসব ধরনের জার্নি বা ভ্রমণ করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি কেমন হয়েছে তা তো জানাবেনই।
তো barisal যে খেয়াঘাটের এখানে কিন্তু গাড়ি উঠানোর সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর, এই যে দেখেন।
তো এতক্ষণ সাথে থাকার জন্য গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।